আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, স্বপ্ন কি তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তুমি কি 2025-26 শিক্ষাবর্ষের শিক্ষার্থী? তাহলে এই ভিডিওটি তোমার জন্য। এবং তুমি যদি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হয়ে থাকো, অবশ্যই তোমার জানতে হবে যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে, অথচ তুমি যদি এটা না জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন আসে, এখানে কোন কোন সাবজেক্ট থেকে কত মার্কের প্রশ্ন আসে, কোথায় থেকে প্রশ্ন আসে, এবং এখানে আরও যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেগুলো যদি তুমি না জানো, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে তোমার কোনো লাভ হবে না। তো আগে থেকেই ভালো একটা প্রস্তুতির জন্য তোমার অবশ্যই একটা স্ট্রাকচার প্রয়োজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবাই চান্স পায় না, চান্স কারা পায়? যারা স্ট্র্যাটেজিকলি পড়াশোনা করে এবং তাদের সুন্দর একটা রুটিন রয়েছে। তো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয় নিয়ে আজকে কথা বলবো। আজকে এই ইউনিট নিয়ে কথা বলবো, পরবর্তীতে পরবর্তী ইউনিটগুলো নিয়ে কথা বলবো। আচ্ছা, প্রথমে আমরা দেখব ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই তথ্যগুলো রয়েছে তার মধ্যে রয়েছে আবেদনের যোগ্যতা। এই তথ্যগুলো 2024-25 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের যেই ভর্তি পরীক্ষা হয়েছিল তার উপর নির্ভর করে নেওয়া হয়েছে। তবে এটা পরিবর্তনশীল যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ এটা পরিবর্তন করে। তবে এমন হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো তথ্যই পরিবর্তিত হয় না, আগে যেরকম থাকে সেই তথ্যগুলো এখানে ইনক্লুড করা হয়। সো আবেদনের যোগ্যতা দেখো যে তোমার যদি এসএসসি জিপিএ 3.5 থাকে, এইচএসসির জিপিএ 3.5 থাকে, তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এই ইউনিটে, অর্থাৎ বিজ্ঞান ইউনিটে। এবং টোটাল তোমার জিপিএ থাকতে হবে 8। যদি দুইটা জিপিএ মিলিয়ে যোগ করে তোমার যদি 8 হয়, তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ আবেদন করতে পারবে। ঠিক আছে, এরপরে আমরা দেখব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা কত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে মোট আসন সংখ্যা হচ্ছে 1896টি, 1896টি। এটা হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষের তথ্য অনুযায়ী, এবং সেটা পরিবর্তন হবে না আশা করছি। দেখো এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই a unit, এই ইউনিটে সাবজেক্ট রয়েছে অনেকগুলো, কিন্তু এখানে দেখো যে কিছু কিছু সাবজেক্ট এখানে রয়েছে, 10টি সাবজেক্ট আমি রেখেছি এবং বাকিগুলো অন্যান্য আসন থেকে পূরণ করা হবে। তো দেখো এখানে যে মৃত্তিকা, পানি ও পরিবেশ যে বিভাগ রয়েছে সেই বিভাগে 100টি আসন রয়েছে, উদ্ভিদ বিজ্ঞানে রয়েছে 70টি আসন, প্রাণীবিদ্যায় রয়েছে 80টি আসন, মনোবিজ্ঞানে অর্থাৎ সাইকোলজিতে রয়েছে 80টি আসন, জিন প্রকৌশল ও জীব প্রযুক্তি বিভাগে রয়েছে 30টি আসন, পদার্থবিজ্ঞানে রয়েছে 100টির আসন। আচ্ছা, আমি বলি যে পদার্থ রসায়নে যদি তোমরা ক্লাস করতে চাও, অবশ্যই এই যে আমার স্ক্রিনে যেই লোগোটি রয়েছে, যে ছবিটি রয়েছে, কার্জনের ছবি, তোমরা এইখানে ক্লাস করতে পারবে। এইখানে হচ্ছে তোমার এই ডিপার্টমেন্টগুলো এইখানেই রয়েছে, এই ছবির মধ্যেই রয়েছে। তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখছো, অবশ্যই তোমার একটা ভালো প্রস্তুতি দরকার। স্বপ্ন এখান থেকেই শুরু হবে ইনশাল্লাহ। এরপর হচ্ছে গণিত বিভাগে রয়েছে 130টি আসন, রসায়নে রয়েছে 90টির আসন, পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্সে রয়েছে 90টি আসন, ফলিত গণিত এ রয়েছে 60টি আসন এবং বাকি আসনগুলো পূরণ করা হবে অন্যান্য বিভাগ থেকে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা দেখব ঢাকা বিশ্ববিদ্যালয়ের মান বন্টনটা কেমন হয়, অর্থাৎ তুমি যে প্রস্তুতি নিবে তোমার প্রস্তুতিটা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে হবে এবং কোন সাবজেক্টে কত মার্ক থাকবে, কয়টি প্রশ্ন আসবে, সেই বিষয়গুলো আমরা একটু দেখি। দেখো, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্য কোথাও কিন্তু রিটেন এক্সাম হয় না। একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় এবং একমাত্র জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে রিটেন এক্সাম হয় এবং অন্যান্য জায়গায় শুধু এমসিকিউ হয়। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইটি জায়গা থেকে প্রশ্ন করা হবে, একটা হচ্ছে এমসিকিউ, একটা হচ্ছে রিটেন, দুই ধরনের প্রশ্ন থাকবে। আচ্ছা দেখো যে এখানে এমসিকিউতে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত অথবা জীববিজ্ঞান, এখানে গণিত অথবা জীববিজ্ঞান যে কোনো একটা সাবজেক্ট থেকে তুমি অ্যান্সার করতে পারবে। দেখো এখানে যে পদার্থবিজ্ঞানে 20টি এমসিকিউ থাকবে, যার পূর্ণমান হবে 20 মার্ক। রসায়নে 20টি এমসিকিউ থাকবে, যার পূর্ণমান হবে 20 মার্ক এবং গণিত এ রয়েছে 20 মার্ক এবং 20টি এমসিকিউ থাকবে। জীববিজ্ঞানে রয়েছে 20টি এমসিকিউ এবং এটার মার্ক রয়েছে 20 এবং তুমি যে কোনো একটা থেকে অ্যান্সার করতে পারবে। তাহলে এমসিকিউতে মোট মার্ক কত? এমসিকিউতে মোট মার্ক হচ্ছে 60, ঠিক আছে, 60 মার্ক হচ্ছে এমসিকিউতে। এবং রিটেনের দিকে আমরা আসি, রিটেনে পদার্থবিজ্ঞানে থাকবে হচ্ছে 10 মার্ক, 10টা রিটেন প্রশ্ন থাকবে, 2টি অথবা 3টি অথবা 5টিও থাকতে পারে 2 মার্কের করে। এবং রসায়নে থাকবে হচ্ছে 10 মার্ক, এরপরে হচ্ছে গণিতে থাকবে 10 মার্ক, জীববিজ্ঞানে থাকবে 10 মার্ক। এবং এখানে 4টি সাবজেক্টেই তোমার অ্যান্সার করতে হবে, 4টি সাবজেক্টেই তোমার অ্যান্সার করতে হবে এবং এটার সর্বমোট মার্ক হবে 40 মার্ক, ঠিক আছে। 40 এবং 60 দুটা মিলে হবে 100 এবং জিপিএ থেকে নেওয়া হবে আরও 20 মার্ক, অর্থাৎ জিপিএ থেকে 10, এইচএসসির জিপিএ থেকে 10, এসএসসির জিপিএ থেকে 10, এই দুইটি জিপিএ থেকে তোমাদের এই পূর্ণমান, তোমাদের মেরিট লিস্ট নির্ধারণ করা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা দেখব Dhaka University তে আমাদের নেগেটিভ মার্ক আছে কিনা। নেগেটিভ মার্ক আছে এবং নেগেটিভ মার্ক প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নম্বর কাটা যাবে। অর্থাৎ এমসিকিউতে আমরা একটু দেখি যে তোমাদের একটু বিষয়টা ক্লিয়ার করে বলি যে এমসিকিউতে তোমাদের এমসিকিউ তাহলে 60টি এমসিকিউ দাগাতে হবে। 60টির মধ্যে তোমার 4টি এমসিকিউ যদি ভুল হয় তাহলে তোমার 1 মার্ক কাটা যাবে। অর্থাৎ দেখো এখানে যে প্রতিটি ভুল উত্তরের জন্য একটা এমসিকিউ তোমার ভুল হবে, সে এমসিকিউ এর জন্য 0.25 মার্ক মাইনাস করা হবে, কেটে নেওয়া হবে। এবং তুমি যদি দেখো, তুমি যদি 60টি এমসিকিউ দাগাও, সবাই দাগায় না অবশ্য, তো 60টি এমসিকিউ যদি তুমি দাগাও, এর মধ্যে যদি তোমার 4টি এমসিকিউ ভুল হয়ে যায় তাহলে মার্ক তুমি পাবা হচ্ছে 56, এবং ওই যে ভুল উত্তর 4টি তার জন্য আরও 1 মার্ক কমবে, মোট মার্ক হবে কত? 55। অর্থাৎ 4টি এমসিকিউ ভুল হলে তোমার মোট মার্ক 5টা মার্ক কেটে নেওয়া হবে, ঠিক আছে? 4টি এমসিকিউ ভুল হলে তোমার মার্ক কাটা যাবে কত? 5 মার্ক, ঠিক আছে? তো এইভাবে তোমরা একটু হিসাব নিকাশ করে প্রস্তুতি নিবে। এরপর হচ্ছে তোমার পাস মার্ক কত? ঢাকা ইউনিভার্সিটিতে তোমার এই ইউনিটে পাস মার্ক হচ্ছে 40 এবং এটার এমসিকিউ এর পাস মার্ক হয়েছে 24 এবং রিটেনে পাস মার্ক হচ্ছে 12, ঠিক আছে? এমসিকিউতে পাস মার্ক 24, রিটেনে পাস মার্ক 12। এটা তোমরা একটু মাথায় রাখবে যে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর সর্বপ্রথম হয়ে থাকে, তো তুমি ট্রাই করবে যে এইখানে যেন তোমার খারাপ কিছু না হয়। এখানে যদি তুমি অন্ততপক্ষে পাশ করতে পারো, দেশের যে কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে তুমি ভালো একটা পজিশনে তুমি চান্স পাবে ইনশাল্লাহ, তুমি ঢাকার মধ্যেই চান্স পাবে। কেননা তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি যদি তোমার সম্পূর্ণ হয় তাহলে দেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি তুমি নিতে পারবে, অর্থাৎ যে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি তোমার অলরেডি হয়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের সর্বশেষ আপডেট এবং এখনও সার্কুলার প্রকাশ করা হয়নি। তোমরা এই তথ্যের উপর নির্ভর করে প্রস্তুতি নিতে থাকো। পরবর্তীতে তোমাদের যখন সার্কুলার দেওয়া হবে, সার্কুলার ইনশাল্লাহ তোমাদের সাথে সাথেই জানিয়ে দেওয়া হবে। এইচএসসি 2025-26 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য Faruk Academy একটা আশীর্বাদ স্বরূপ হিসেবে তোমরা ধরে নিতে পারো, কারণ অ্যাডমিশন জার্নিতে 2024-25 শিক্ষাবর্ষে তোমার বড় ভাই বড় আপু তাদের কাছে একটু খোঁজ নিবে যে Faruk Academy তাদেরকে কি পরিমাণ তথ্য দিয়ে সাহায্য করেছে এবং গাইডলাইন দিয়ে সাহায্য করেছে। এবং তোমাদের জন্য আমাদের বিশেষ এক্সাম ব্যাচ থাকবে যে কোনো ইউনিটের জন্য। তোমরা ডেসক্রিপশন বক্সে অথবা ফেসবুকে ভিডিওটা দেখলে ক্যাপশন চেক করবে, চেক করে আমাদের গুরুত্বপূর্ণ লিঙ্কগুলোতে যুক্ত হয়ে নেবে। এবং যে কোনো ইনফরমেশন তুমি যদি জানতে চাও আমাদের ফেসবুক পেজের কমেন্টে অথবা ফেসবুক পেজের ইনবক্সে, ইউটিউবের কমেন্টে এবং আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বারে তুমি ডিরেক্টলি মেসেজ করতে পারো। আমি সরাসরি তোমার সাথে কথা বলে যে কোনো তথ্য তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, নেক্সট ডে তোমাদের সাথে আরো গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।